হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Jharna Kitchen নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি এই লাল ডাটা দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আর কোনো কিছুই দেবো না। এই লাল ডাটা তো তোমরা অনেক রকমই রান্না করে খেয়েছো রেসিপি, চচ্চড়ি, আবার ডালেও দেয় অনেকে, অনেক রকমই খেয়েছো। শুধু এই লাল ডাটা দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে আমি কীভাবে রান্না করব তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। এখানে আমি কটা লাল ডাটা নিয়ে নিয়েছি, পাতাগুলো নেবো না, পাতাগুলো ফেলে দেবো। ফেলে দিয়ে লাল ডাটাগুলোকে আমি কেটে নেব। ডাটাগুলোকে কেটে আমি এক সাইডে রেখে দিয়েছি। সাইডে রেখে এখানে আমি দেখো চিংড়ি মাছগুলোকে নিয়ে নিয়েছি, কিছুটা চিংড়ি মাছ নিয়েছি। এবার এই চিংড়ি মাছগুলোকে আমি লবণ দিয়ে দেবো আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো। লবণ দিয়ে আর হলুদের গুঁড়ো দিয়ে চিংড়ি মাছগুলোকে মাখিয়ে নেবো। মাখিয়ে মাছগুলোকেও আমি একটা সাইডে রেখে দেবো। মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি এক সাইডে রেখে। এখানে দেখো আমি কালো সর্ষে একদমই অল্প করে নিয়েছি। কালো সর্ষে তো খুব গ্যাস অম্বল হয়, তার জন্য অল্প করে নিয়েছি। এটা তোমরা বাদ দিয়েও দিতে পারো। কালো সর্ষে এখানে নিয়েছি, সাদা সর্ষে। এই কালো সর্ষে সাদা সর্ষে তার সাথে নিয়ে নেবো কটাখানে কাঁচা লঙ্কা। এগুলো আমি এক জায়গায় করে একসাথে বেটে নেব। যেহেতু সর্ষে অল্প করেই নিয়েছি তার জন্য আমি এগুলো শিলে বেটে নেব। আর যদি বেশি হতো তাহলে মিক্সি জারেই দিতে পারতাম, ভালো মিশ হবে না, তার জন্য শিলে বেটে নেব। ওইদিকে আমি মশলাটাকেও বেটে এক সাইডে রেখে দিয়েছি, সব গুছিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। আমি সর্ষের তেলে রান্নাটা করব। তোমাদের কাছে যে তেল আছে তোমরা সেই তেল দিয়ে রান্নাটা করে নিতে পারো। তেলটাকে এবার গরম করে নেবো ভালোভাবে। তেলটা যে ভালোভাবে গরম হয়ে যাবে চিংড়ি মাছগুলো সব আমি একসাথেই দিয়ে দেবো। এক পিঠ হয়ে গেলে এক পিঠ এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দেবো। দিয়ে দু পিঠই ভালোভাবে লাল লাল করে মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছ ভাজতে করতে দেখবে বেশি টাইম লাগে না, কিন্তু অল্প সময়ের মধ্যে চিংড়ি মাছ ভাজা হয়ে যায়। দু পিঠই ভালোভাবে মাছগুলোকে আমি ভেজে নিয়েছি। এবার এই মাছগুলোকে তুলে নেব। সব মাছগুলোকে দেখো আমি ভেজে তুলে নিয়েছি। আর তেল আমি দেবো না, একবারে বেশি করে তেল দিয়ে দিয়েছি। এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর দেবো কটা কালো জিরে। কালো জিরেটা শুকনো লঙ্কাটা একটু ভেজে নেব। ভেজে নিয়ে হয়ে গেলে যে ডাঁটাগুলোকে আমি কেটে রেখে দিয়েছি ডাঁটাগুলোকে এর মধ্যে সব দিয়ে দেবো। কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম ডাঁটাগুলো। ডাঁটাগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছি। নাড়াচাড়া দিয়ে নেওয়ার পর এভাবে চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে দেবো এভাবে।
ছড়িয়ে ছড়িয়ে দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দেবো অল্প করে একটু হলুদের গুঁড়ো। এখনই আমি হলুদের গুঁড়ো দিলাম, এরপরে কিন্তু হলুদের গুঁড়ো দেবো না, হলুদের গুঁড়োটা একবারেই দিয়ে দিয়েছি। লবণটা চেক করে দেখবো, যদি লাগে পরে একটু দিয়ে দেবো। ডাটার মধ্যে তোমরা অনেক রকম সবজি দিয়েই তো বাড়িতে তৈরি করে খাও। আজকে শুধু ডাটা, প্লেন ডাটার কোনো কিছু না। দেখো এইভাবে আমি চিংড়ি মাছটা দিয়ে করবো, দেখবে কতটা ভালো লাগে। হালকা করে যে ডাটাগুলো ভাজা হয়ে যাবে তখন যে আমি সর্ষে আর কাঁচা লঙ্কাটাকে বেটে রেখে দিয়েছিলাম, দু রকম সর্ষে দিয়েছি, তোমরা যে কোনো একরকম সর্ষে দিয়ে করতে পারো। মশলাটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। পুরো মশলাটাকে দিয়ে দিয়েও আবার একটু হালকা করে নাড়াচাড়া দেবো। সর্ষে দিয়ে কিন্তু একদমই বেশি ভাজতে নেই আর কষাতেও নেই। এবার হালকা করে নাড়াচাড়া দিয়ে দিয়েছি। এরকম জল দিতে হবে যেন ডাটাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, সেইভাবে বুঝে তোমরা জলটা দিতে হবে। তোমরা আমি অল্প করে ডাটা নিয়েছি, তোমরাদের যা যেটুকু লাগবে সে সেইটুখানি নিয়ে নেবে। সর্ষে দিয়ে আমি দেখো কষালাম না, জল দিয়ে দিলাম। এবার গ্যাসটাকে একদম কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণ পর ঢাকনাটা আমি খুলে দেবো। পুরো যদি সিদ্ধ না হয় তাও কোনো অসুবিধা নেই, অল্প সিদ্ধ হলেও হবে ডাটাগুলো। অল্প সিদ্ধ হলেও দেখো অল্পই সিদ্ধ হয়েছে, এখন একটু একটু ডাটা সিদ্ধ হবে একটু। এবার এর মধ্যে আমি যে চিংড়ি মাছগুলোকে ভেজে রেখে দিয়েছিলাম সেই চিংড়ি মাছগুলো সব দিয়ে দেবো। এখন দেখো জলটা যতটা ছিল ততটা কিন্তু এখন আর নেই, ডাটাগুলো উপরে উঠে এসেছে। ডাটাগুলো এবার সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অল্প করে একটু চিনি দেবো। চিনিটা দিলে দেখবে ডাটা একটু চিনি দিলে কিন্তু অনেকটাই স্বাদ বেড়ে যায় আর অনেকটাই ভালো লাগে খেতে। চিনিটা দিয়েও একটু ফুটিয়ে নেব। চিনিটা দিয়েও আমি একটু ফুটিয়ে নিয়েছি, ফুটিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেব। চিনিটা এখন এর সাথে পুরো মিশে গেছে। দেখো আমারও কমপ্লিট হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে আর লাল ডাঁটা দিয়ে। অনেকে কিন্তু সুগারের রুগীরা দেখবে আলু পছন্দ করে না, আলু খায় না, তারা এইভাবে যদি রান্না করে খায় দারুণ লাগবে খেতে। মনে হয় আলু ছাড়া তরকারি হয় না, কিন্তু আলু ছাড়াও তরকারি হয় যদি ঠিকঠাক করে রান্না করা যায়।
এখন একদমই কমপ্লিট হয়ে গেছে। একটুখানি গেবি গেবি রাখবো, একটু গেবি গেবি যদি না রাখি তাহলে ভাত খাওয়ার সময় কিন্তু একদমই শুকিয়ে যাবে, আর ঠান্ডা হয়ে গেলে দেখবে এই গেবিটাও একদমই শুকিয়ে যাবে, শুকনো শুকনো গামাখা গামাখা হয়ে যাবে। এখন কিন্তু আমি দেখো একদম ঠান্ডা হয়ে যাচ্ছে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে তোমাদের আমি দেখাচ্ছি। কমপ্লিট করে নিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। দেখো কতটা ঝোল ঝোল ছিল, এখন দেখো একদম কিন্তু ঝোল ঝোল নেই, এই শুকনো শুকনো টাইপের হয়ে গেছে। তোমরা এই দিয়ে ভাত মেখে খেতে পারো বা ডাল নিতে পারো, ডাল দিয়েও তোমরা এর সাথে খেতে পারো। কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। এখন কিন্তু দেখো একদমই কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট করে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। তোমরাও একদিন এইভাবে তৈরি করে দেখ খেয়ে দেখবে, দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, যেমন সুন্দর লাগছে ঠিক খেতে তেমনই সুন্দর লাগবে। তোমরা বাড়িতে একদিন তৈরি করে খেয়ে দেখো। যদি রেসিপিটা খেয়ে তোমাদের কাছে ভালো লাগে, তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।